আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Property seller আপনাদের জন্য আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আর আজকের ভিডিওটি অত্যন্ত সুন্দর হতে চলেছে, কেননা যাদের স্বপ্ন Uttara সেক্টরের পাশে মার্কেট সহ বাড়ি, লিফট সহ বাড়ি, দোকান সহ বাড়ি এবং বেশি ভাড়া পেতে চান তাদের জন্য। তো আমাদের প্রথম প্রজেক্ট, সামনে এই বাড়ি দেখতে পাচ্ছেন দোতলা রাস্তার পাশে, এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান ঢাকা Uttara দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, পায়ে হাঁটার পাঁচ মিনিটের দূরত্বে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে। এখানে জমির পরিমাণ কাগজ কলমে তিন কাঠা, সরজমিনে আছে দুই দশমিক আট পাঁচ কাঠা, কিছুটা কম বেশি হইতে পারে। একত্রিশ ফিট বাই বারো ফিট রাস্তার সঙ্গে দক্ষিণ পশ্চিমমুখী কর্নার টিনসেট বাড়ি। এখানে রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে এখানে ওয়াসা, বিদ্যুৎ ও চার ডাবল বৈধ গ্যাসের সংযোগ আছে। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে সত্তর হাজার টাকা। তো এই জায়গাটির প্যাকেজ দাম দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। দাম নিয়ে তেমন কথা বলার সুযোগ নাই, কিন্তু পছন্দ হলে মালিক কিছুটা সম্মান করতে পারে। চলে আসছি আমাদের তালিকা থাকা দুই নম্বর প্রজেক্ট। দুই নম্বর প্রজেক্টের অবস্থান Uttara দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে। এই যে সামনেই যেই টেনিসেট বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। পঁচিশ ফিট রাস্তার সঙ্গেই পূর্বমুখী টেনিসেট বাড়ি। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে তিন কাঠা, কিন্তু সরজমিন আছে দুই দশমিক দুই পাঁচ কাঠা, কিছুটা কম বেশি হতে পারে। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচে চার থেকে পাঁচটা দোকান সহ ছয়তলা সাততলা বিল্ডিং করতে পারবেন। এখানেও ওয়াসা, বিদ্যুৎ ও দুই ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। আর বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আপনি যদি এখানে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করেন তাহলে এখান থেকে ভাড়া পাবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি আটাত্তর লক্ষ টাকা। এবার নিয়ে যাবো আপনাদেরকে তিন নম্বর প্রজেক্টের কাছে। দর্শক, আপনারা যদি কোনো প্রজেক্ট পছন্দ করেন অবশ্যই সেই প্রজেক্টের নাম্বারটা মনে রাখবেন। তো তিন নম্বর প্রজেক্ট দেখতে পাচ্ছেন সামনে দোকান সহ যে বহুতল ভবনটি, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান ঢাকা Uttara দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে দুই দশমিক পাঁচ শূন্য কাঠা, সরজমিন আছে দুই কাঠা, কিছুটা কম বেশি হতে পারে। রাস্তা বাদে এটা একত্রিশ ফিট বাই ষোলো ফিট রাস্তার সঙ্গে উত্তর পশ্চিমমুখী কর্নার টিন সেট দোতলা বাড়ি। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে মার্কেট সহ ছয়তলা বিল্ডিং করতে পারবেন। এখানে ওয়াসা, বিদ্যুৎ এবং তিন ডাবল গ্যাস সংযোগ রয়েছে। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি আটষট্টি লক্ষ টাকা, কিন্তু পছন্দ হলে মালিক কিছুটা সম্মান করতে পারে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকা থাকা চার নাম্বার প্রজেক্টের কাছে।
চলে আসছে চার নম্বর প্রজেক্ট। দেখতে পাচ্ছেন সামনে যে কর্নার প্লটটি, এই প্লটটাই বিক্রি করা হবে। এই প্লটটির অবস্থান ঢাকা Uttara দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে। এখানে জমির পরিমাণ কাগজে দুই দশমিক পাঁচ কাঠা, সরজমিনে আছে দুই কাঠা। চোদ্দ ফিট বা বারো ফিট রাস্তার সঙ্গেই পূর্ব উত্তরমুখী কর্নার প্লট। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে ছয় থেকে সাততলা বিল্ডিং করতে পারবেন। দশ থেকে পনেরো লাখ টাকা খরচ করে রুম করলেই ভাড়া পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি পঁচিশ লক্ষ টাকা। দর্শক, আমি অবশ্যই যোগাযোগ করার নাম্বারটি দেবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। এর পরবর্তীতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের তালিকায় থাকা পাঁচ নাম্বার প্রজেক্ট। এই যে সরকারি প্রশস্ত রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি শাখা রাস্তা যাবে। এই শাখা রাস্তা সংলগ্নই আমাদের পাঁচ নাম্বার প্রজেক্টটি অবস্থিত। আমি প্রতিটি প্রজেক্টেই অবশ্যই প্রজেক্টের নাম্বারটা উল্লেখ করেছি। আপনারা যখন যোগাযোগ করবেন অবশ্যই প্রজেক্ট নাম্বারটা আমাদেরকে উল্লেখ করবেন। এই যে শাখা রাস্তাটি চলে গেল, এই শাখা রাস্তার সংলগ্নই আমাদের তালিকায় থাকা পাঁচ নাম্বার প্রজেক্ট। পাঁচ নাম্বার প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে পড়ছে এবং Uttara দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে। সামনে টিন সেট বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। এখানে কাগজে জায়গা রয়েছে দুই দশমিক দুই পাঁচ কাঠা, সরজমিনে আছে দুই কাঠার একটু বেশি। দক্ষিণ পশ্চিমমুখী কর্নার প্লট, দশ ফিট বাই বারো ফিট রাস্তার সঙ্গেই। এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে ছয়তলা সুন্দর বাড়ি করতে পারবেন। এখনই যদি আপনি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করেন, খরচে যদি রুমগুলো করে দেন, এখানে ভাড়া পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি আঠারো লক্ষ টাকা। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ সরাসরি আমাদের Property seller হেড অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, Uttara খালপাড়, ঢাকা। অথবা আরও দ্রুত রেসপন্স করার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি যেই প্রজেক্ট পছন্দ করবেন সেই প্রজেক্টটা শেয়ার করবেন এবং অবশ্যই প্রজেক্ট নাম্বারটা বলবেন। তারপরে ভয়েস এস এম এসের মাধ্যমে আপনার প্রশ্ন করবেন। সময় সুযোগ করে আপনাদের সাথে যোগাযোগ করা হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর আজকের প্রজেক্টগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।